বলে আমার মরণ কালে ডোলবাসি বাজায় দরবারি বায়ো, আমার মরণ কালে ডোলবাসি বাজায়। কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, আমার গাউসে পাকের গুণ কীর্তি গায় তরিকার বায়ো, আমার মরণ কালে ডোলবাসি বাজায়ো। চিৎকার মেরে নাউজুবিল্লাহ কইবেন না। যেখানে আল্লাহ রাসূল বলেন যার শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার ঠিকানা হবে ফাদাখালাল জান্নাহ। ওইখানে যদি কোনো পীর বলে তোমার মৃত্যুর সময় কালেমা লাগবে না, তাহলে বুঝতে হবে ওই পীর ভণ্ড, তাদের মুরিদ ভণ্ড। কথা বলেন ঠিক কিনা? ওই পীর ধোঁকাবাজ, তাদের মুরিদ ধোঁকাবাজ। আমার ভাইরা, আমার বন্ধুরা, এখানে নির্দিষ্ট করে কাউকে কিছু বলছি না, বলবো না। যেহেতু আমি নবমুসলিম, ইসলাম চিনতে ভুল করি নাই, বুঝে শুনে তারপরে আপনাদের আদব দেখে, আখলাক দেখে, কোরআন হাদিস জেনে শুনে মুসলমান হয়েছি। ঠিক তেমনি ভাবে চরমোনাই যাওয়ার আগে চরমোনাই পীর সম্পর্কে, দরবার সম্পর্কে আগে জেনেছি, বুঝেছি, তারপর চরমোনাই গিয়ে বায়াত গ্রহণ করেছি। পীর মুরিদি আছে না নাই, এটা যদি কেউ বুঝতে চান আমাদের কাছে আসবেন, একদম খাতা কলমে বুঝাই দিব কোন পীর হক্কানি পীর, কোনটা ভণ্ড পীর। যদি বুঝতে চান সামনে আসবেন, কোরআন হাদিস দিয়ে বুঝাই দিব। যদি বুঝাইতে না পারি আপনি যেইটা বুঝাইবেন মাইনা নিব। কিন্তু যারা বলেন পীর নাই, তাদের হাতে পায়ে ধরে বলবো, ভাই আসলে আপনার বুঝের অভাব আছে। আপনি যাদেরকে শায়েখ বলেন, যাদেরকে আপনি শায়েখ বলেন, আমরা তাদেরকে পীর বলি। কথা বলেন ঠিক কিনা? শায়েখের যে অর্থ পীরের একই অর্থ, কিন্তু আপনি বুঝেন একটা, আমি বুঝি একটা। আপনার ভাষা আপনি বলেন লাউ, আমার ভাষা আমি বলি কদু, ঘুরে ফিরে জিনিসটা এক। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের শায়েখ যেখানে উপস্থিত আছেন সেখানে আমাদের আসলে বয়ান করার মতো তেমন কোনো বিষয় বস্তু আলোচনা থাকে না, কিন্তু হুজুর যেহেতু কাছাকাছি চলে আসছেন, অল্প সময়ের ভিতরেই মাঠে চলে আসবেন ইনশাআল্লাহ। হজরত আসার আগ পর্যন্ত কিছু সময় এখানে ধারাবাহিকভাবে ওলামা একরাম আলোচনা করেছেন, সেই হিসেবে আমিও বসেছি। আসলে এটা একটি তরিকার মাহফিল, আপনারা জানেন মুজাহিদ কমিটি। মুজাহিদ কমিটি বলা হয় পীর সাহেব চরমোনাইদের যে তরিকা আছে ওই তরিকার কমিটিকে বলা হয় মুজাহিদ কমিটি। এই তরিকার মূলত কাজ হচ্ছে মানুষকে দিনের পথে কিভাবে আনা যায়, দাওয়াত দেওয়া যায়, দিন ইসলামের প্রচার প্রসার করা যায়, এই কাজের দায়িত্ব হচ্ছে মুজাহিদ কমিটি। আজকে আমরা মুসলমান যারা আছি বাংলাদেশের ভিতরে, এই তরিকা পীর মাশায়েখ কাকে বলে এটা অনেকেই আমরা শিক্ষা ধর্মীয় শিক্ষার অভাব থাকার কারণে আজকে আমরা অনেক ভুলের মধ্যে আছি, অনেক কিছু আমরা জানি না, না জানার কারণে ভালোটাকে খারাপ বলি, খারাপটাকে ভালো বলি, আছে না নাই? কেউ যদি কোনটা স্বর্ণ আর কোনটা তামা না চেনে, তাহলে স্বর্ণ মনে করে তামায় হাত দিতে পারে কি পারে না? কেউ যদি তামা না চিনে, স্বর্ণ না চিনে, স্বর্ণ মনে করে তামায় হাত দিতে পারে, আর তামা মনে করে স্বর্ণ হাত দিতে পারে। এজন্য আমার ভাইরা, কোনটা স্বর্ণ আর কোনটা তামা এটা চেনার মতো জ্ঞান মানুষের থাকার দরকার আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুরা, মুরব্বী বাবারা যারা উপস্থিত আছেন, বাংলাদেশের ভিতর ইসলামের দাওয়াত প্রচার প্রসার করেছেন পীর মাশায়েখগণ, কথা বলেন ঠিক কিনা? এই দেশের ভিতর ইসলামের দাওয়াত প্রচার প্রসার করেছেন শাহজালাল শাহপরান। এই দেশ 13 আউলিয়ার দেশ, 12 আউলিয়ার দেশ, কথা বলেন ঠিক কিনা? এই দেশে পীর সাহেব, পীর মাশায়েখদের মাধ্যমে ইসলামের দাওয়াত প্রচার প্রসার হয়েছে, এখনো চলছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত চলবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু পীর কাকে বলে এটা আমরা অনেকেই জানি না। অনেকে আমরা মনে করি পীর মানেই ভণ্ডামানি, আছে না নাই? অনেকে মনে করি পীর মানেই ধর্ম ব্যবসা, অনেকে মনে করি পীর মানেই পীরের দরবার মানেই গাঞ্জা খাওয়া, পীরের দরবার মানেই নাচানাচি, ফালাফালি, মেয়ে পুরুষ একলগে হইয়া যে সমস্ত কার্যকলাপ করে এইটাই পীরের দরবার মনে করি, আসলেই না। শাহজালাল শাহপরান এই দেশে আইসা নাচানাচি কুদাকুদি ফালাফালি করে নাই, বরঞ্চ তারা ইসলামকে বিজয় করার জন্য রক্ত এবং জীবন দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে যখন শাহজালাল শাহপরান আসছে কোন সময়? যখন বাংলার মুসলমান তাদের ধর্মীয় বিধি বিধান পালন করার যখন স্বাধীনতা ছিল না, তখন এই সিলেটের জমিনের বোরহানউদ্দিন নামে একজন মুসলমান, তিনি ওই রাজা গৌর গোবিন্দর অত্যাচারে যখন টিকতে পারে নাই, যখন তার সন্তানের আকিকা দেওয়ার কারণে অপরাধে তার সন্তানকে রাজা গৌর গোবিন্দ তার সামনে, বাবার সামনে সন্তানকে হত্যা করেছে, তারপর এই গৌর গোবিন্দর অত্যাচার সহ্য করতে না পেরে এই বোরহানউদ্দিন যখন ওই আপনার শাহজালাল শাহপরানের কাছে গিয়া এই অবস্থা ব্যক্ত করলেন যে বাংলার জমিনে ইসলাম নিয়ে বাঁচার মতো স্বাধীনতা আমাদের নাই, আমার সন্তানের আকিকা দেওয়ার কারণে আজকে রাজা গৌর গোবিন্দ আমাকে, আমার সন্তানকে আমার সামনে নির্মমভাবে হত্যা করেছে, আমার হাত দুইটা কাইটা ফালাই দিছে। আমাদের দেশকে বাঁচানোর জন্য, ইসলামকে রক্ষা করার জন্য একটা ব্যবস্থা আপনারা করে দেন। এই আর্জি পেশ করার পর এই বাংলার জমিনে শাহজালাল শাহপরান আইসা যখন রাজা গৌর গোবিন্দের বিরুদ্ধে হুঙ্কার দিছে, নারে তাকবীর মহিলা স্লোগান দিছে, এই নারে তাকবীরের স্লোগানের বদৌলতে ওই রাজা গৌর গোবিন্দের তখ্তে তাউত মসনদ ধূলিসাৎ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? পীর মাশায়েখদের কাজ হচ্ছে ইসলামের দাওয়াত দেওয়া, প্রচার করা, প্রসার করা, মুসলমানদের অন্তরের যে রোগ আছে এই রোগকে কিভাবে দূর করা যায়, সেই রুহানি রোগের ডাক্তার হলো হক্কানি উলামা কেরাম, পীর মাশায়েখ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে পীর কাকে বলে সেইটা না জানার কারণে অনেকে আমরা বলে থাকি, এই পীর আসলো কোথায় থেকে, পীর পাইলা কোথায়, পীর তো কোরআনে নাই। কথা বলে আছে না নাই? আমার ভাইরা যারা এই প্রশ্ন করেন, আপনাদের হাতে পায়ে ধরে বলবো, যারা পীর মাসে কোরআনের মধ্যে গিয়ে খুঁজেন, আপনাদের কাছে প্রশ্ন হইল, কোরআনের মধ্যে তো নামাজ কোথাও নাই, আছে নাকি? নামাজ এই কথা কোরআনে আছে যে নামাজ পড়ো? কোরআনের মধ্যে নামাজ নাই, রোজা নাই, কোরআনের মধ্যে পর্দার কথা নাই। কোরআনের মধ্যে কি আছে? আকিমি সালাহ, তোমরা কি করো? সালাত কায়েম করো। আছে না নাই? সালাতের কথা বলা হয়েছে, সিয়ামের কথা বলা হয়েছে, পর্দার কথা বলা হয় নাই, হিজাবের কথা বলা হয়েছে। আরবিতে যেই রকম ভাবে কোরআনের মধ্যে সরাসরি ভাবে নামাজের কথা বলে নাই, রোজার কথা বলে নাই, পর্দার কথা বলে নাই, ঠিক ওই রকম ভাবে যদিও কোরআনের মধ্যে পীরের কথা নাই, কিন্তু কোরআনের মধ্যে আছে কুনু মা সদিকিন, তোমরা সৎ লোকের সাথী হও। কথা বলেন আছে না নাই? এই সৎ লোক কারা? সৎ লোক হলো হক্কানি উলামা একরাম, যারা গুনার থেকে বেঁচে থাকে, নেকের আমল করে, হক্কানি পীর মাশায়েখগণ, যারা গুনার কাজ থেকে ছেড়ে দেয়, নেকের কাজ ছাড়ে না, তাদেরকে কি বলা হয়? সলিহীন, সৎ লোক। যারা সত্যবাদী তাদেরকে বলা হয় সত্যবাদী সৎ লোক। এমন লোকদের সাথে হওয়ার কথা আল্লাহ কোরআনে বলছে কি বলে নাই? যেমন ভাবে নামাজের কথা বলে নাই, সালাতের কথা বলছে। সালাত অর্থ কি? নামাজ। কিয়াম অর্থ দাঁড়ানো, এরকম ভাবে আপনার কি বলে সিয়াম অর্থ রোজা। ওই রোজা আমরা বাংলা অর্থ করি সিয়াম। তারপরে হিজাব অর্থ পর্দা, বাংলায় ফার্সিতে বলা হয় পর্দা, বাংলায় বলা হয় আবৃত করা, আর আরবিতে বলা হয় হিজাব। ঠিক তেমনি ভাবে পীরের কথা যদিও সরাসরি ভাবে কোরআনে নাই, কিন্তু কুনু মা সাদিকিন, এই সৎ লোকের সঙ্গে হওয়ার কথা বলছেন কে? আল্লাহ তাআলা বলছেন। আরে আপনারা যদি দেখি সৎ লোক যদি খুঁজতে যাই, সৎ লোক কি সিনেমা হলে পাওয়া যায়? মদের আড্ডায় পাওয়া যায়? ওই যেখানে গাঁজার আড্ডা সেইখানে পাওয়া যায়? জুয়ার আড্ডায় পাওয়া যায় না। সৎ লোক যদি আমরা খুঁজতে যাই, পাইতে যাই, তাইলে আমাদের দেখতে হবে আমাদের জমানা, আমাদের দেশের ভিতরে সবচেয়ে ভালো কে, আলেম কে আছে, কার আমল সবচেয়ে ভালো, কোন লোকটা মানুষকে ধোকা দেয় না, কোন লোকটা মানুষের ক্ষতি করে না, মানুষের হক নষ্ট করে না, এমন ভালো মানুষ যারা আছে, যাদের কাছে দ্বীনের পরিপূর্ণ জ্ঞান আছে। শুধু পীর নাম লাগাইলে পীর হওয়া যায় না, একটা পীরের মধ্যে ব্যবধান আছে। একটা হচ্ছে হক্কানি পীর, আরেকটা হচ্ছে আপনার ভণ্ড পীর। এখন হক পীর আর ভণ্ড পীর আমাদের দেশের ভিতরে দুই রকমের পীর পাওয়া যায়। যারা বলেন পীর খুঁজা পাই না, তাদেরকে বলবো কুনু মা সাদিকিন। এখানে যেমন আল্লাহ তাআলা সরাসরি পীরের কথা না বললেও সৎ লোকের কথা বলেছে, সত্যবাদী লোকের কথা বলেছে। এই সৎ বা সত্যবাদী লোক যদি বুঝতে চাই, খুঁজতে চাই, শাহজালাল শাহপরান এরকম আল্লাহওয়ালা যারা আছে তাদের চেয়ে ভালো মানুষ এই দেশে নেই। কথা বলেন ঠিক কিনা? শাহজালাল শাহপরান, আপনার উজানি কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই, সরসিনার জৌনপুর রহমতুল্লাহ আলাই, কারামত আলী জৌনপুর রহমতুল্লাহ আলাই, আপনার হাটহাজারী আহমদ শফি রহমতুল্লাহ আলাই সহ অসংখ্য আল্লাহর ওলিরা জীবিত মৃত আছে না নাই? যারা মৃত্যুর পরও অনেক বছর পর তাদের কবর থেকে এখনো মেশক আম্বরের গ্যারান বের হয়, তারাই সঠিক লোক, সৎ লোক। কথা বলেন ঠিক কিনা? তাদের কথা ডাইরেক্ট না থাকলেও আকার ইঙ্গিতে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বইলা দিছেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, সর্বোপরি কথা হচ্ছে যারা বলে আমরা পীর কোরআনে নাই, তাদেরকে বলবো আপনার যদি বরিশাল থেকে ঢাকা এসা লাউ খাওয়ার পরে বলেন কদুটা কই, লাউ খাওয়ার পরে যদি কেউ বলে কদু কই, কদু তো দিলা না, তাইলে লাউ খাইয়ে কদুর কথা প্রশ্ন করা,
জিজ্ঞাসা করা, পাই নাই খাই নাই বলা যে এরকম বোকামানি।
ঠিক ওই রকম ভাবে যে কোরআনের মধ্যে নামাজের কথা আরবিতে নাই,
নামাজের কথা সলাত হিসেবে আল্লাহ বলেছেন,
পর্দার কথা হিসাব হিসেবে বলেছেন, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সরাসরি পীরের কথা না বললেও সৎ লোক দিয়া হক্কানি পীর মাসেক
আল্লাহ ওয়ালাদের কি বুঝাইছেন, কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমার ভাইরা, এই গেল একটা বিষয়। পীর শুধু নামে পীর নিজে দাবি করলে হবে না, একজন পীরের মধ্যে ধর্মীয় জ্ঞান থাকতে হবে। কোন পর্যন্ত একজন পীরের জ্ঞান সর্বোচ্চ, অন্তত এতটুকু জ্ঞান থাকতে হবে যে অন্তত মেশকাত শরীফের একটা কিতাব সে ভালোভাবে বুঝে পড়তে পারে অথবা তাদের ছাত্রদেরকে পড়াইতে পারে, এতটুকু ধর্মীয় জ্ঞান তার মধ্যে থাকতে হবে। হক্কানি পীর বুঝবো কিভাবে? হক্কানি পীর চিনতে হলে এমন পীরের কাছে যাইতে হবে যে পীর 10টা মুরিদের মধ্যে অন্তত পক্ষে 8টা মুরিদের ভিতরে নামাজ আছে, রোজা আছে, পর্দা আছে, সুন্নতের আমল আছে। যে পীরের মুরিদের মধ্যে দেখবেন যে দিনের বুঝ আছে, দিনের আমল আছে, ইসলামের লেবাস পোশাক সিরাতে সুরাতে 10 জনের ভিতরে 8 জন পাওয়া যায় ঠিক ধর্মীয়ভাবে চলে, বুঝতে হবে পীরটাও ঠিক। কথা বলেন ঠিক কেন? আর যে পীরের কাছে গেলে বলে নামাজ লাগে না, রোজা লাগে না, পর্দা লাগে না, গান বাজনা করো, বুঝতে হবে ওই পীরও ঠিক নাই, তাদের মুরিদও ঠিক নাই। সেটা যেই হোক, আমার পীরও যদি পর্দা না করে বুঝতে হবে আমার পীর হকের মধ্যে নাই। আমার পীর যদি নামাজ না পড়ে বুঝতে হবে আমার পীর হকের মধ্যে নাই। আমার পীরের মাথায় যদি টুপি না থাকে বুঝতে হবে আমার পীর হকের মধ্যে নাই। আমার পীরের মধ্যে যদি নবীর সুন্নত দাড়ি না থাকে বুঝতে হবে আমার পীর যদিও সে পীরের লেবাস লাগাইছে, পীরের নাম লাগাইছে, ওই ব্যক্তি যতই মুখে মুখে পীর দাবি করুক, দাড়ি ছাড়া, টুপি ছাড়া, সুন্নত ছাড়া, ইসলাম ছাড়া, জাহিরি আমল ছাড়া কোনোদিন বাতিনি আমল হইতে পারে। অর্থাৎ পীর হক্কানি পীর দাবি করতে গেলে নামাজ লাগবে, রোজা লাগবে, পর্দা লাগবে, টুপি লাগবে, দাড়ি লাগবে এবং ধর্মীয় যতটুকু জ্ঞান দরকার ততটুকু জ্ঞান যদি তার মধ্যে থাকে তাহলে বুঝতে হবে লোকটা হক্কানি পীর। কথা বলেন ঠিক কিনা? আর যদি পীরের মধ্যে আমল ঠিক না থাকে, ওই পীরের কাছে গিয়া কোনোদিন মুরিদের আমল ঠিক হওয়া সম্ভব? এখন অনেক দরবারে এমন গান শোনা যায় যে গানগুলো শিরকি গান। বলে আমার মরণ কালে ডোলবাসি বাজায় দরবারি বায়ো, আমার মরণ কালে ডোলবাসি বাজায়। কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, আমার গাউসে পাকের গুণ কীর্তি গায় তরিকার বায়ো, আমার মরণ কালে ডোলবাসি বাজায়ো। চিৎকার মেরে নাউজুবিল্লাহ কইবেন না। যেখানে আল্লাহ রাসূল বলেন যার শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার ঠিকানা হবে ফাদাখালাল জান্নাহ। ওইখানে যদি কোনো পীর বলে তোমার মৃত্যুর সময় কালেমা লাগবে না, তাহলে বুঝতে হবে ওই পীরও ভণ্ড, তাদের মুরিদও ভণ্ড। কথা বলেন ঠিক কিনা? ওই পীরও ধোঁকাবাজ, তাদের মুরিদও ধোঁকাবাজ। আমার ভাইরা, আমার বন্ধুরা, এখানে নির্দিষ্ট করে কাউকে কিছু বলছি না, বলবো না। যেহেতু আমি নবমুসলিম, ইসলাম চিনতে ভুল করি নাই, বুঝে শুনে তারপরে আপনাদের আদব দেখে, আখলাক দেখে, কোরআন হাদিস জেনে শুনে মুসলমান হয়েছি। ঠিক তেমনি ভাবে চরমোনাই যাওয়ার আগে চরমোনাই পীর সম্পর্কে, দরবার সম্পর্কে আগে জেনেছি, বুঝেছি, তারপর চরমোনাই গিয়া বায়াত গ্রহণ করেছি। পীর মুরিদি আছে না নাই এটা যদি কেউ বুঝতে চান আমাদের কাছে আসবেন, একদম খাতা কলমে বুঝাই দিব কোন পীর হক্কানি পীর, কোনটা ভণ্ড পীর। যদি বুঝতে চান সামনে আসবেন, কোরআন হাদিস দিয়ে বুঝাই দিব। যদি বুঝাইতে না পারি আপনি যেইটা বুঝাইবেন মাইনা নিব। কিন্তু যারা বলেন পীর নাই তাদের হাতে পায়ে ধরে বলবো, ভাই আসলে আপনার বুঝের অভাব আছে। আপনি যাদেরকে শায়েখ বলেন, যাদেরকে আপনি শায়েখ বলেন, আমরা তাদেরকে পীর বলি। কথা বলেন ঠিক কিনা? শায়েখের যে অর্থ পীরের একই অর্থ, কিন্তু আপনি বুঝেন একটা, আমি বুঝি একটা। আপনার ভাষা আপনি বলেন লাউ, আমার ভাষা আমি বলি কদু। ঘুরা ফিরে জিনিসটা এক। কথা বলেন ঠিক কিনা? পীরের যে অর্থ শায়েখের একই অর্থ। পীর অর্থ মুরব্বী, শায়েখ অর্থ বাংলা অর্থ মুরব্বী। অর্থাৎ যারা পীর খুঁজা পান না কোরআন হাদিসে, তারা দয়া কইরা আমাদের কাছে আইছেন, আমাদের ওলামায়ে কেরামের কাছে আইছেন। আমরা খুঁজা বার করে দিতে না পারলে পীরের দরবারে যাব না। আর যারা পীরের নামে এই গাঁজা খাওয়া, এই মদ খাওয়া, মেয়ে পুরুষ একসাথে নাচানাচি করা, যারা মনে করেন পীরের কাছে গেলে আমার নামাজ লাগবে না, আমার দায়িত্ব পীর সাহেব নিয়ে নেবে, পীরের হাত ধরার পর যদি নামাজই পড়তে হয় তাহলে পীরের কাছে যাব কেন? আমার ভাইরা, পীরের বাবার ক্ষমতা নাই কোনো মানুষকে জান্নাতে নিবে। কথা বলেন ঠিক কিনা?
প্রত্যেক ব্যক্তি তার ব্যক্তির আমলের বদৌলতে তার জান্নাত অথবা জাহান্নামের ফয়সালা হবে। পীরের কাছে যাব কেন? আমি যেটা না জানি সেটা জানার জন্য। কথা বলেন ঠিক কি? আমার ভাইরা, আমার বন্ধুরা, বাংলাদেশের ভিতরে যদি 100 পীর থাকে, এই 100 পীরের মধ্যে যদি জরিপ করা হয়, আমি বলবো বাংলার জমিনে যাদের যত নাম্বার দেওয়া হয়, আমাকে কেউ যদি বলে সবচেয়ে বেশি নাম্বার কে পাবে, আমি বলবো পীর সাহেব চরমোনাই পাবে। কথা বলেন ঠিক কিনা? কারণ এই দরবারে দাওয়াত আছে, তালিম আছে, তাজকিয়া নফস আছে, জিহাদের কর্মসূচি আছে। কথা বলেন ঠিক। বাংলার জমিনে যখন ইসলামের বিরুদ্ধে কোনো অন্যায়, অবিচার, জুলুম কেউ পায়তারা করে, সর্বপ্রথম এই অন্যায়ের বিপক্ষে, ইসলামের পক্ষে চরমোনাই পীর সাহেব রাস্তায় অবস্থান করে। কথা বলেন ঠিক কিনা? এইরকম নমুনা বাংলার জমিনে কিন্তু পীরের মধ্যে পাওয়া যায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, আজকে আমাদের শায়েখ নায়েবে আমির মুজাহিদিন কিছুক্ষণের মধ্যে আপনাদের এই মাঠে অবস্থান করবেন ইনশাআল্লাহ। যে যেখানে আছেন অতি সত্বর মাহফিলের ভিতরে এসে অবস্থান করুন। আমি যতটুকু বললাম শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।